আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ডেলিভারি। সম্মানিত গ্রাহক, আজকের আপনার তিনটি জেলায় ডেলিভারি রয়েছে, সিলেট রয়েছে, কুমিল্লা রয়েছে এবং আপনার ঢাকা জেলায় ডেলিভারি রয়েছে। সম্মানিত গ্রাহক, বরাবর ন্যায় আবারও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা অনলাইনে গাছ ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এই যে আপনার 6 ফিট 6.5 ফিট সাইজের বিভিন্ন ধরনের গাছগুলো। আপনারা স্ক্রিনে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু। এরকম আপনার 6 ফিট সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন, এরকম ডালপালা বিশিষ্ট ঝাড়। এটা হচ্ছে আপনার বোম্বাই। আমাদের ডেলিভারিতে আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে। এটা হচ্ছে আপনার চায়না 3, এটা আপনার মিডল সাইজের গাছ। এটা আপনার 8 ফিট 7.5 ফিট হাইট হবে, 8 ফিটের মতোই আপনার হাইট হবে। এরকম ডালপালা বিশিষ্ট ঝাপটালো গাছগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার বেদেনা লিচু। এরকম আপনার এটাও আপনার মোটামুটি আপনার 7 ফিট ওভার হয়ে গেছে। এই বেদেনা লিচুটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার চায়না 3। এটা হচ্ছে আপনার এই সাইজের গাছগুলো আপনারা নিতে পারেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করতেছি, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত গ্রাহক, প্রতিটি গাছই আমাদের এরকম হবে ইনশাল্লাহ। আপনারা গত ডেলিভারিগুলো তো আপনারা দেখেছেন আমাদের গাছের কোয়ালিটি, প্রত্যেকটা গাছের কোয়ালিটি আপনার এরকম হবে, ডালপালা বিশিষ্ট ঝাড় হবে। এই গাছগুলো আপনার মাটিতে রোপণ করলে আরো দ্রুত বেড়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই আপনারা এই গাছগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার, এটাও আপনার বিগ সাইজের গাছ, এটা আপনার অনেক মোটা, এটা বয়স্ক গাছ একটা। এটা কাস্টমারের অনুরোধে আমরা এই গাছটা উত্তোলন করেছি। আমরা এই ধরনের গাছ যদিও আমরা দিই না, তারপর উনি বলছে আমাকে মোটা গাছ দেওয়ার জন্য, আমরা দিচ্ছি। এই গাছটাতে আপনারা 100% এই গাছ থেকে আমরা ফল পাই। এই গাছ থেকে আপনার ফল ছিল, এই গাছটা আপনার ফল ছিল, এগুলো ওপেন জায়গা, যে কারণে হয়তো আমরা ফল নিতে পারি নাই। তা যারা আপনারা এই ধরনের গাছগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, এই ধরনের সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আমের গাছ, এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। এই কিং অফ চাকাপাত আম সম্পর্কে আমরা জানি এটা থাইল্যান্ডের একটি আম, অনেক বড় সাইজের আম। এটা আপনার 700 থেকে 1 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই কিং অফ চাকাপাত এটা আপনার 6 ইঞ্চি হাঁড়িতে রয়েছে। এরকম দুটি একটি। যারা প্রমাণ সহকারে গাছ চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বানানা, এটা আপনার থাই বানানা, এটাও থাইল্যান্ডের আম। এটা বানানোর মতোই কালার হবে, খুব ভালো হয় এবং উচ্চ ফলনশীল, ফলন দেয় খুব প্রচুর পরিমাণে। এই বানানা আমের গাছটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বার্মা নারকেল। এই বার্মা নারকেলটাও আপনারা নিতে পারেন। এরকম সাইজের গাছ, এর থেকে বড় সাইজের গাছ আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। আশা রাখি আপনাকে এটা আপনার 6 থেকে 7 বছরের মধ্যে এই গাছগুলো আপনাকে ফল দেবে।
এটা হচ্ছে আপনার চিয়াংমাই, এটাও আপনার থাইল্যান্ডের আম। এই থাইল্যান্ডের আমটিও আপনারা পাবেন আমার কাছ থেকে। এটা দেখেন আপনি, আমের কালার হয়, আমরা বেঁধে দিছি। এই আমগুলো আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই আম আপনার এইরকমই যাবে, গাছের কোনো ক্ষতি হবে না। আর গাছগুলো আপনার ফল পাওয়ার পরে এই যে এই সব জায়গায় আপনারা এরকম করে ভেঙে দেবেন, এখান থেকে আপনার এখানে ভেঙে দেবেন, এই জায়গায় ভেঙে দেবেন, এই যে এরকম করে ভেঙে দেবেন, ইনশাল্লাহ আশা রাখি এখান থেকে আপনার কুশি বের হবে। প্রত্যেকটি গাছে আপনারা এরকম করে দিবেন, এখানেও আপনারা দিতে পারেন। এই যে এইভাবে আপনারা দিবেন, ভেঙে দিবেন, দিলে আপনার কুশি চলে আসবে, গাছ ঝাপড়ালো হবে, সুন্দর হবে। আর এই থাইল্যান্ডের চিয়াংমাই আমটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এর থেকে বিগ সাইজের যারা 10টা 12টা 15টা করে আম চাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার কেরালা নারকেল। তো কেরালা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটি জাত, কেরালা প্রদেশ থেকে আপনার এটা নামকরণ করা হয়েছে কেরালার ইন্ডিয়ান। এই সাইজের গাছগুলো আপনারা নিতে পারেন। খুবই সুমিষ্ট একটি ডাব, যার আপনার 400 থেকে 350 গ্রাম পর্যন্ত পানি হয়ে থাকে। ফলন দেবে আপনার 4 বছরে। আপনার এই সাইজের গাছগুলো যদি আপনি রোপণ করেন 4 থেকে 5 বছর সময় লাগবে। সম্মানিত গ্রাহক, এটি হচ্ছে আপনার করসল। তো আসলে করসল হচ্ছে আপনার ক্যান্সারের একটি উপকারী একটি আপনার গাছ। তো আপনারা যারা করসলের গাছ নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এগুলো কলম করা গাছ, শর্ট টাইমের মধ্যে এগুলোতে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, এটি হচ্ছে আপনার জাপানের সেই জাতীয় ফল পার্সিমন। এই পার্সিমন গাছটিও আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম অরিজিনাল কলম করা। যদি আপনারা নিতে চান, এই যে এখানে আপনার কলম করা রয়েছে, এই কলম করা জাপানের পার্সিমন ফলটিও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এই ভিয়েতনামি পিঙ্ক কাঁঠালটিও আপনারা নিতে পারেন। তবে এবার আপনার গাছের দাম খুব দাম বেশি যদিও। আর এ ধরনের সাইজের গাছগুলো আপনারা পাবেন, এর থেকে বড় সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না। এদিকে আয়, এদিকে আয়। এভাবে থাক, এভাবে থাক, সব হয়ে গেছে। চুপ করে থাক, হয়ে গেছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এখানে আপনার আমের গাছ রয়েছে, এখানে বিভিন্ন ধরনের আমের গাছ রয়েছে। এটা আপনার সিলেট চলে যাবে। আর এই পাশে আমি দেখাচ্ছি আপনাদেরকে এগুলো আম ছাড়া গাছ। এগুলো হচ্ছে আপনার দেশি জাতের আম। এই যে দেখেন, এটা যেমন আপনার হচ্ছে হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা আমাদের রংপুরের সেই বিখ্যাত হাড়িভাঙ্গা আমটি আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার থাই কাটিমন। এই থাই কাটিমন আমগুলো নিতে পারেন খুবই সীমিত দামে। আপনি একবার ফোন নাম্বার থেকে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা ফোনে একবার যোগাযোগ করেন, আমরা কত সীমিত দামে আপনাদেরকে গাছ দিতে পারি। আপনারা একটাবার আমাদের কাছ থেকে আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আপনার গৌরমতি। এই গৌরমতি আমটিও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এইগুলো আম আপনার সামনের সিজনে ফল দেবে। এই গাছগুলো আপনার বয়স 2 বছর হয়ে গেছে। যারা 2 বছর বয়সে গাছগুলো নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার বারি ফোর। এই বারি ফোর আমের গাছটাও আপনারা নিতে পারেন। আপনার যেমন টাকা তেমন গাছ। সম্মানিত গ্রাহক, আপনারা কাঁচা মিঠা।
এটা হচ্ছে আপনার হিমসাগর। এই হিমসাগর আমার গাছটাও আমাদের কাছ থেকে নিতে পারেন, খুব ভালো মানের একটি আম হিমসাগর, আপনারা হয়তো জানেন। এটাও হচ্ছে আপনার কাটিমন, এটা ছাদ বাগানের জন্য আপনার এইরকম ডালপালা বিশিষ্ট ঝাপটালো, এটা আপনার থাই কাটিমন, 12 মাসি কাটিমন আমের গাছটা আপনারা নিতে পারেন। এগুলো সম্পূর্ণ জাত আমাদের পরীক্ষিত জাত। এই যে এটা হচ্ছে আপনার থাই বানান, এগুলো আম ছাড়া, আম ছাড়া গাছ এগুলো আপনার। এই আম ছাড়া গাছগুলো আপনারা যদি নেন, আপনার সামনে করে একদম ছাতার মতো হয়ে যাবে আপনার গাছ। এটা হচ্ছে আপনার লকনা, এই আমটি হচ্ছে আপনার লকনা। এই লকনা আমটিও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এগুলো দেশি আম। এই যে এটাও আপনার কাটিমন, এই যে এরকম ডালপালা বিশিষ্ট ঝাপটালো মুকুল সহকারে যদি গাছ চান, মুকুল সহকারে আপনারা আমাদের কাছ থেকে গাছ পাবেন। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে দেশি বিদেশি জাতের সকল ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত গ্রাহক, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রূপালী। এই রূপালী আমটিও আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটাও আপনার রূপালী, ঠিক আছে, এটাও আপনার রূপালী। এটা হচ্ছে আপনার কিউজাই, এই যে ফল সহ এটা দেখতে পাচ্ছেন, এটা কিউজাই। তবে এই ধরনের গাছগুলোতে আপনারা ফল কখনোই নেবেন না, কারণ এই গাছের বডি ফিটনেস সুন্দর হবে না। যে কারণে আপনার কাস্টমার হয়তো বলে যে আমরা প্রমাণ চাই, প্রমাণ সহকারে দেওয়ার জন্য আমরা এই গাছগুলো থেকে আমরা ফল নিয়েছি। সম্মানিত গ্রাহক, সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গাছ ক্রয় করতে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারি থেকে। সম্মানিত গ্রাহক, যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন।
কাকা, হ্যাঁ কাকা, একটা ড্রাইভার কাছে একটা ফোন দিছিল।
সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।